আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে আজকে এসেছি চাকদার ঐতিহ্যশালী, যা এবার তিরিশ বছরে পদার্পণ করছে। মানুষের শুভেচ্ছা নিয়ে, আশীর্বাদ নিয়ে ফুলের মেলা flory culture association চাকদার তরফ থেকে এবার পায়ে পায়ে তিরিশে এসে পৌঁছেছে। চাকদার সাংস্কৃতিক জগতে একটা উল্লেখযোগ্য অবদান এই ফুলের মেলা। এই ফুলের সঙ্গে বহু বিশিষ্ট মানুষ নিজেদেরকে সংশ্লিষ্ট করেছে এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য চাকদার আপামর জনসাধারণ ঐকান্তিক আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। এবার আমরা চাকদাহ বাপুজি বিদ্যা মন্দিরে মাঠে তিরিশতম ফুলের মেলার উৎসব আমরা করছি। এই ফুলের মেলার মধ্যে দিয়ে আমরা জানি একটা সাংস্কৃতিক বিনিময়, মানসিকতায়, আমাদের মননশীলতায় এবং চাকদার আপামর মানুষ যারা সম্পৃষ্ট হয়ে যান নিজেদের শুভেচ্ছা নিয়ে এই মেলাকে সফল মণ্ডিত করার জন্য, তারা প্রত্যেকেই অনুভব করেন যে এই মেলা একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে পরিচালিত হয়। সাত তারিখ থেকে জানুয়ারি মাসের, অর্থাৎ নূতন বছরে দু হাজার পঁচিশ স্বাগত জানাচ্ছি আমরা এই ফুলের মেলা দিয়ে। আমরা সাত তারিখ থেকে শুরু করব এবং সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। উপস্থিত থাকবে বহু শিল্পী, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বহু মানুষ আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। বিশেষ করে আমাদের সভাপতি, চাকদার বিশিষ্ট নাগরিক বিপুল রঞ্জন সরকার দীর্ঘদিন ধরে এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে। আমাদের সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল সহ বহু মানুষ, যাদের সঙ্গে আমরা নিজেরাও সম্পৃক্ত হয়ে যাই, বহু মানুষ আছেন যারা এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের পাশে থেকে, আমি তাদেরকে প্রত্যেককেই অভিনন্দন জানাচ্ছি। অগ্রিম নতুন বছরে এই মেলা সফল হোক। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যা সংগঠিত হবে, আপনারা আসবেন। এবং এবার মেলার প্রধান আকর্ষণ আমাদের কাছে ফুলের মেলার যে অ্যাপিল আপনাদের কাছে থাকে, কারণ আমরা মনে করি অত্যন্ত স্বাভাবিকভাবেই যে ফুল থাকলেই ফুলের মেলা হয় না। আমাদের সামাজিক ব্যবস্থায় সমাজের যে প্রাথমিক স্তর আছে, যে কাঠামোটা থাকে, তার প্রথম কাঠামোটা হলো ফুল, এবং সেই ফুলের কে মানুষের মাঝখানে ছড়িয়ে দিতে পারলে যে পরিকাঠামোটা হয়, যে সুপারস্ট্রাকচারটা হয়, সেটা হলো ফুলের মেলা। তাই পুষ্প প্রদর্শনী এবং বিভিন্ন ফলমূল এবং যাদের বৃক্ষের মধ্যে দিয়ে আমরা এই মেলাকে আপনাদের কাছে পৌঁছে দেব। আমরা চাইছি আপনারা আসুন, সহযোগিতা করুন, হাত বাড়িয়ে দিন সম্প্রীতি, এবং এই মেলাকে সাত তারিখ থেকে সফল করুন। আগামী বছরে জানুয়ারি মাসের সাত তারিখ সামনেই, খুব সামনেই আপনাদের প্রত্যেককেই সাদর আবর আহ্বান রাখছি আমাদের flory culture association চাকদার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং যদি আমাদের এই চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। এইটুকুই আজকে আপনাদের কাছে আমাদের আবেদন। ধন্যবাদ।